সৌদি আরবগামী উমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সংস্থাটির জনসংযোগ বিভাগের মহাপরিচালক বুশরা ইসলামের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। এছাড়াও যেসব যাত্রী উমরাহের উদ্দেশ্যে দেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেওয়া হয়েছে বলেও জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ওমরাহ যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটের টিকিটের মূল্য কমিয়েছে। এর আগে উমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডিজিগনেটর আরবিডি ব্যবহার করা হতো। যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে চলমান দুটি বুকিং ক্লাসের পরিবর্তে সব বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে, যা সব ডিস্ট্রিবিউশন চ্যানেলে উন্মুক্ত রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এর ফলে উমরা যাত্রীগণ সাধারণ যাত্রীদের ন্যায় যে কোনো আরবিডি উমরা টিকিট কিনতে পারবেন। যেসব উমরা যাত্রী আগে টিকিট কিনবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। এছাড়া যেসব যাত্রী উমরার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেওয়া হয়েছে। হজের খরচ কমিয়ে যৌক্তিক পর্যায়ে আনতেও সংশ্লিষ্ট মন্ত্রণালয় কাজ করছে বলে এর আগে জানিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেছিলেন, হজ মুসলমানদের জন্য একটা পবিত্র ব্যাপার, কিন্তু হজের মতো পবিত্র কাজেও একটি সিন্ডিকেট দেখতে পাই। তারা কারসাজি করে হজের প্যাকেজ মূল্য বাড়িয়ে তোলে। চলতি বছর হজের প্যাকেজ ঘোষণা করা না হলেও প্রাক নিবন্ধন প্রক্রিয়া চলছে।